বিলোনিয়ায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বাদল শীল। এই অপরাধে কিছু দুষ্কৃতিকারীরা তাকে শারীরিকভাবে আঘাত করে। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় গতকাল শনিবার তার মৃত্যু হয়। আজ রবিবার সকালে তার মরদেহ সিপিআইএম সদর দপ্তরে নিয়ে আসা হয়। সেখানে তার মরদেহ দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর। পরবর্তীতে মৃত বাদল শীলের মরদেহ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে সকল নেতৃত্ব শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সেখান থেকে মিছিল করে নাগেরজোলা পর্যন্ত তার মরদেহ নিয়ে আসা হয়। তারপর বিলোনিয়ার উদ্দেশ্যে মরদেহ নিয়ে রওনা দেয় পার্টির কর্মী সহ পরিবারের লোকেরা। এই মৃত্যু নিয়ে বলতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে ধারাবাহিকভাবে যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, এটা তারই প্রতিফলন। পাশাপাশি উনি বিজেপি সরকারকে লক্ষ্য করে বলেন যে দল দেড় মাস আগে আশি শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছে, তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। তারই প্রতিফলন নিরীহ সিপিএম নেতা বাদল শীলের মৃত্যু। Bureau report, Digital Tripura.
ত্রিপুরাজ্যে গণতন্ত্রের ধারাবাহিক মৃত্যু, এই যে কমরেড বাদল শীলের যে মৃত্যু, এটা শুধু বাদল শীল ব্যক্তির মৃত্যু না, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর সংবিধান এবং গণতন্ত্রকে প্রায় প্রতিদিন যে খুন করা হচ্ছে, এটা তারই ধারাবাহিকতা। ত্রিপুরাজ্যের মানুষ আজকে প্রত্যক্ষ করছেন যে দল মাত্র দেড় মাস আগের ভোটে নাকি আশি শতাংশ ভোট পেয়ে জিতেছেন, আর সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। সেই নির্বাচনটা যে একটা প্রহসন, ছাপ্পা, গণতন্ত্রের বলাৎকার, এই পঞ্চায়েত নির্বাচনে প্রস্তুতি শুরু থেকে বিজেপি যা করছে তা দিয়ে আজকে প্রমাণিত। এবং একজন তরতাজা যুবক তার জীবন দিয়ে এই সত্যটাকে আরও বেশি সারা দেশের সামনে নক্কারজনকভাবে বা দুঃখজনকভাবে এটাকে তুলে ধরে।